বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার শতকরার অধ্যায়টি শেষ, আজকে আমি নতুন অধ্যায় শুরু করলাম, সমানুপাতিক এবং হচ্ছে অনুপাত। তো আমার প্রস্তুতির সঙ্গে সঙ্গে বিষয়গুলো একটু আমার যোগাযোগ মাধ্যমে শেয়ার করি। এখানে দুটি সমানুপাতের অঙ্ক নিচ্ছি আমি, শর্টকাটে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে অঙ্কটি আছে এই অঙ্কটি দেখে নেই কোথায় কোথায় এসেছিল। 30তম বিসিএস এসেছিল, প্রাথমিক সহকারী শিক্ষক 15-তে এসেছিল, নর্দার্ন সাপ্লাই কোম্পানিতে এসেছিল 24 সালে। সো অঙ্কটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এখন আমি শর্টকাটে যাই। শর্টকাট, এখানে আমি যে শর্টকাটটা অবলম্বন করবো আগে অঙ্কটা করে নিই। 3, 9 এবং 4 এর চতুর্থ সমানুপাতিক কত? আমি এগুলোকে প্রথম যেটা সেটাকে এ দ্বারা, দ্বিতীয়টাকে বি দ্বারা, তৃতীয়টাকে সি দ্বারা, চতুর্থ ডি দ্বারা, বা এরপরে যদি আরও থাকে আমি পর্যায়ক্রমে সাজাবো। আর এর যে শর্টকাটটা সেটা হচ্ছে যে এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ। এভাবে যতগুলো হচ্ছে ইয়ে যাবে ততগুলোই কিন্তু থাকবে। এভাবে হচ্ছে যে আমি করে নেব। এখন কোনটার মান যাবে সেটা আমি ধরে নেব। তো এখানে বলা হয়েছে 3, 9 এবং 4 এর চতুর্থ, অর্থাৎ এখানে তিনটা হচ্ছে যে সংখ্যা দেওয়া আছে, এর চতুর্থ যে সংখ্যাটা হবে এই চতুর্থ সংখ্যাটা কত হবে, সমানুপাতিকের চতুর্থ সংখ্যাটি কত? তাহলে শর্টকাটের সূত্র আমি এটা নিব আগে, এ বাই বি সমান সি বাই ডি। এখানে এ বি এবং সি এর মান দেয়া আছে, এই ডি এর মান কিন্তু দেয়া নেই, অর্থাৎ চতুর্থ বলতে ডি, এই ডি এর মানটা বের করতে হবে। তো এ এর মান বসাই দিব আমি, এ এর মান হচ্ছে 3, বি এর মান হচ্ছে 9 সমান সি এর মান হচ্ছে 4, ডি এরকমই রাখলাম। এখন আমি আর গুণন করব, তাহলে হচ্ছে 3d equal 4 long 36।
যদি ডি এখানে রাখি, উপরে 36 হবে, এখানে 3 আসবে, 3 12 36 ইকুয়াল 12, এটাই অ্যান্সার, অর্থাৎ 12 হচ্ছে উত্তর। এ নম্বরে 12 দেওয়া আছে, অর্থাৎ এ নম্বর অ্যান্সার। অনুরূপভাবে পরবর্তীতে যে অঙ্কটি আছে একই অঙ্ক, অঙ্কটা করার আগে দেখে নিই, এটা 16তম বিসিএস, সেই সঙ্গে 14তম নিবন্ধন পরীক্ষা 2017-তে আসছিল। তো আমি আগেই বলছি যে প্রথম রাশিকে আমি এ, দ্বিতীয় রাশিকে বি, তৃতীয় রাশিকে সি, চতুর্থ রাশি বের করতে বলছে। তো আমরা ডিটা বের করব। তো এখানে আমি এটাই লিখে নিই শর্টকাটটা, এ বাই বি সমান সি বাই ডি। এখানে একটা বিষয় আছে যে বি এর যে মানটা এখানে দেওয়া আছে, এই মানটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে। তো বি এর মানটা আমি এখানে বের করে নেব। বি সমান 4 into 1/2, 4 দুগুণ 8, 8 রেখে 9, তাহলে উপরে থাকলো 9, নিচে থাকলো 2। এটা তাহলে এখন মান বসাই দেব। এ এর মান হচ্ছে 4, বি এর মান আমরা এখানে বের করলাম 9/2, 9/2 সমান সি এর মান হচ্ছে 2, ডি এর মান বের করতে হবে। তো এখন এই আর গুণনটা, এটা কিন্তু আর গুণনের সিস্টেমে যাবে, যারা পাটিগণিত ভালো বুঝে এটা তাদের পক্ষে অনেক সহজ হয়। অর্থাৎ এই সংখ্যাটা চারের সঙ্গে গিয়ে গুণ হবে, অর্থাৎ 8d by 9 equal 2 by d। Sorry, আমি এখানে 16 না লিখে 4 দুগুণ 8, এখানে তো ডি দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে। তাহলে আমরা আরও গুণন করে নিই, 8d equal 9 দুগুণে 18। এখন ডি এর পাশে রাখলে উপরে যাবে 18, নিচে আসবে 8। এটা কিন্তু কাটাকাটি করা যায় না, যেহেতু কাটাকাটি করা যায় না অতএব ভাগটা আমি এভাবে নিলাম, 8 দুগুণে 16, থাকলো কত 2। তাহলে 2টা উপরে দিলাম, নিচে নিলাম 8, এটা কাটলে উপরে থাকবে 1, নিচে থাকলে নিচে হচ্ছে 4 সমান 2 1/4। এটাই হচ্ছে ডি এর মান।
তাহলে 2 1/4 কোথায় আছে? এখানে 2 1/4, সি, উত্তর সিতে আছে। তো এরকম, অর্থাৎ মেইন যেটা সেটা হচ্ছে এ বাই বি সমান সি বাই ডি, এটা মাথায় রেখে কোন রাশি যাবে সেটা পরে হিসাব, কত নম্বর যাবে সেটা আমরা, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। ক্লিয়ার?